কোথায়? আল্লাহ পাক বলেন, কদ আফলাহা মান যাক্কাহা, যে নিজের আত্মাকে বিশুদ্ধ করতে পেরেছে সে সফল কাম। আত্মাকে বিশুদ্ধ করতে পারার নাম হলো সফলতা। ওয়াকাদ খাবা মান দাসসাহা, যে আত্মাকে কলুষিত করে রেখেছে সে ব্যর্থ। তাহলে সফলতা ব্যর্থতা আমার ভিতরে, বাইরে নয়। তো ভিতরে সফলতা ব্যর্থতা রেখে বাইরে খোঁজাখুঁজি করতেছি, সফলতা আসবে কোত্থেকে? বিদ্যুৎ পেতে হলে যোগাযোগ করতে হবে বিদ্যুৎ অফিসের সাথে, ওয়াসার সাথে যোগাযোগ করতেছি, বিদ্যুৎ আসবে কিভাবে? প্রয়োজন পানির যোগাযোগ করতেছি টেলিফোন অফিসের সাথে, পানি পাওয়া যাবে? যাবে না। তো সফলতা ব্যর্থতা আমার ভিতরে খুঁজতেছি, বাইরে কিভাবে সফলতা আসবে? আসবে না। আত্মা বিশুদ্ধ কিভাবে করব? কার নাম আত্মা বিশুদ্ধ করা? একটু খেয়াল করে শুনতে হবে, কথাগুলো একটু সূক্ষ্ম, যেহেতু আত্মা তো দেখা যায় না, অনদেখা সব কিছু সূক্ষ্ম হয়। সামনাসামনি যুদ্ধ মারামারি আর গেরিলা যুদ্ধ একরকম নয়। সামনাসামনি যুদ্ধ হলে যখন দেখব পারতেছি না বাদতে পারি, গেরিলা যুদ্ধ হলে দেখেই তো না কোথায় বোম মারবে, কোথায় কি হবে, হঠাৎ মারা যেতে পারে। আত্মা দেখা যায় না, তাই এটা একটু সূক্ষ্ম কথা। কথাগুলো হলো, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন মোট দশটি বস্তু। এর মধ্যে প্রসিদ্ধ হলো চারটি, অপ্রসিদ্ধ আরও ছয়টি আছে। দশ বস্তুর মধ্যে পাঁচ বস্তু আমাদের ভিতরে, পাঁচ বস্তু বাইরে। ভিতরের পাঁচ বস্তু যথাক্রমে মাটি, পানি, বাতাস, আগুন। চার বস্তুর সমন্বয়ে ভিতরে একটি ভাব সৃষ্টি হয়, ওকে বলে নফস। এই পাঁচটি হইল ভিতরে: মাটি, পানি, বাতাস, আগুন ও নফস। এই পাঁচ বস্তু আমার ভিতরে। পাঁচ বস্তু বাইরে। বাইরের পাঁচ বস্তু কি? বাইরের পাঁচ বস্তু যথাক্রমে রূহ, কলব, সির, খফি ও আখফা। এই পাঁচ বস্তু বাইরে। যদিও থাকে বাইরে, সম্পর্ক রাখে আমার দেহের পাঁচটি অঙ্গের সাথে। যেমন রূহ থাকে বাইরে, সম্পর্ক রাখে আমার ডান স্তনের দুই আঙ্গুল নিচের সাথে। কলব থাকে বাইরে, সম্পর্ক রাখে আমার বাম স্তনের দুই আঙ্গুল নিচের সাথে।
সির থাকে বাইরে, সম্পর্ক রাখে দুই স্তনের মধ্যখান তথা সিনের সাথে। খফি থাকে বাইরে, সম্পর্ক রাখে আমার দুই ভুরুর মধ্যখানের সাথে। আখফা থাকে বাইরে, সম্পর্ক রাখে আমার দেমাগের সাথে, মগজের সাথে। এই পাঁচ বস্তু বাইরে। বাইরে কোথায় থাকে? বাইরে থাকে আরশে মুআল্লারও উপরে। কত উপরে? মাইল কিলোমিটার দিয়ে মাপজোক দেয়া আদৌ সম্ভব নয়। কত উপরে একটু ধারণা দেওয়ার চেষ্টা করছি। আমরা বর্তমান যেখানে বসবাস করছি এটি ছোট্ট একটি গ্রহ, নাম পৃথিবী। আয়তন প্রায় বিশ কোটি বর্গ মাইল। এই গ্রহটি যে জগতে বসবাস করে, গ্রহের চতুর্দিকে আরেকটি জগৎ আছে।